আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের মাঝে অনেকদিন যাবত video দিতে পারি না, কারণ আমি রাইড শেয়ারও করি নাই, তাই কোনো video হয় নাই। আর এই ভিডিওটাও জুন মাসের 9 তারিখে করা, তো এটা এখন আপলোড দিতেছি। এর মাঝে আমি বাড়িতে গেছিলাম, তারপরে আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য আমি ঢাকায় আসতেও লেট করছি। এই ভিডিওটা দুইটা পার্ট করব, কারণ 15 ঘন্টা রাইড শেয়ার করছি, এটাতে লং একটা video হয়ে গেছে। এখন এই জন্য আপনাদের মাঝে এটাকে দুইটা পার্টে ভাগ করে দিব। তো চলেন এখন প্রথম পার্টটা দেখেন, তারপরে দ্বিতীয় পার্টে দেখবেন আমি টোটাল কত টাকা income করলাম।
আমি কিন্তু লিডার বোর্ডের 1 নম্বরে। এই যে দেখেন, আমার কিন্তু 25টা ট্রিপ কমপ্লিট, 500 টাকা আমি বোনাস পেয়ে গেছি। তো আমি দুঃখিত ভাই, আসলে উল্টা আসা ছাড়া কিছু উপায় ছিল না। ঠিক আছে, thank you. তো জানি না পাঠাও কি জন্য এমন করতেছে আমার সাথে। দেখেন, বারেক মোল্লার মোড় থেকে যাওয়ার সময় অ্যাপসের মাধ্যমে নিয়ে গেছি, 89 টাকা ভাড়া পাইছি ডিসকাউন্ট দিয়া, ধরেন 100 টাকাই ধরলাম। এখন কন্টাকে নিয়ে আসলাম 120 টাকা। আবার একটা প্যারা ট্রিপ পেলাম। ভাই ঘাট আপনি এখানে খালি খালি বলি যে পার্সেল ট্রিপ একটা প্যারা ট্রিপ।
ভাইয়া।
যে আপু এখানে তো ভাড়া আরো বেশি আসছে, 178 টাকা আসছে এখন।
জি, কত আসছে?
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। হেলমেটটা ভাইয়া বিশাল বড় একটা ট্রিপ পাইছি, ভাড়া দেখাচ্ছে কত জানেন? 697 টাকা, 2255 টাকা income. আর আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে আরও একটি নতুন রাইড শেয়ারিং এর video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে জুন মাসের 9 তারিখ, সকাল 6টা 2 বাজে অলরেডি। আমি বাসায় থাকতেই অ্যাপস ওপেন করার পরে এখন একটা পাঠাওতে রিকোয়েস্ট পেয়ে গেছি। তো যাত্রীকে পিক আপ করে এখন নিয়ে যাইতেছি আজিমপুর। আজকে শুধু পাঠাওতে রাইড শেয়ার করবো। তো যাই হোক, পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন আজকের প্রথম যাত্রীকে নামাই দেই। ঠিক আছে, thank you ভাই। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপে 78 টাকা পাইছি আমি। ভাইয়ের ডিসকাউন্ট ছিল 13 টাকা, পাঠাও কমিশন নিছে 13 টাকা, আমার পাঠাওকে পে করতে হয়েছে 2 টাকা 56 পয়সা। সময় লাগছে মাত্র 6 মিনিট। ছোট্ট একটা ট্রিপ মারলাম, মাত্র 3.5 কিলোমিটার। তবে আজকের ওয়েদারটা কিন্তু একদম পুরা করকরা, সমস্যা নাই। সকালবেলা ঘন্টা দুয়েক আরামে রাইড করা যাবে, যদি সেভাবে ট্রিপ পাওয়া যায় তাহলেই হবে। আর সকালবেলার রাইডটা তো খুব এনজয় করার মতো। এখন একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো ঠিক আছে, এখন আজিমপুরের মোড়ের এখান দাঁড়াই, দেখি এদিক থেকে আবার কখন কোথায় ট্রিপ পাওয়া যায়। 6টা 10 বাজে অলরেডি। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, ঠিক 4 মিনিট পরে আবার একটা পাঠাতে রিকোয়েস্ট পাইছি, কিন্তু রিকোয়েস্ট একটু দূরে আছে আমার থেকে। তো উনি আছে অষ্টব্যঞ্জ রেস্টুরেন্টের সামনে, আর ট্রিপটা যাবে হচ্ছে সায়দাবাদ। তো ভাইয়ের সাথে কথা বলছি, ভাই বলছে যে ঠিক আছে সমস্যা নাই, আপনি আসেন, আমি ওয়েট করতেছি। আসলে সকালবেলা রাইডার কম থাকার কারণে একটু দূরে থেকে রিকোয়েস্ট আসে, তবে প্রথম রিকোয়েস্টটা কিন্তু আমার একদম বাসার কাছ থেকেই আসছে। তো যাই হোক, চলেন যাই আগে এই যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, দ্বিতীয় ট্রিপটা নিলাম, সায়দাবাদ যাচ্ছে এখন। এই ট্রিপে ভাড়া দেখাইছে 132 টাকা, দূরত্ব হচ্ছে 6.4 কিলোমিটার। সময় লাগবে না যেতে, কারণ রাস্তাঘাট ফাঁকা। আর এই যে আজকে সকালবেলা বের হয়েছি, আজকে কিন্তু সকাল সকাল Rider কম, কারণ আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, সেই জন্য রাস্তাঘাটে Rider এখনও অত পরিমাণ না। তো যাক, এটা দিলে আমার পাঠাতে 24 ট্রিপ কমপ্লিট হয়ে যাবে। আর একটা যদি ট্রিপ হয়ে যায় আলহামদুলিল্লাহ 500 টাকা Pathao থেকে বোনাস পেয়ে যাব। আর যদি তারপরে আর 10টা ট্রিপ দিতে পারি তাহলে তো আরও 700 টাকা বোনাস। তো দেখা যাক আমি এই টার্গেটটা পূরণ করতে পারি কিনা, তবে চেষ্টা করবো টার্গেটটা পূরণ করার। আজকে না পারলেও কালকে আর একটা দিন সময় আছে। তো ঠিক আছে, চলেন যাই, বাইরে নামাই দিই।
বিকাশে সেন্ড mony করা যাবে?
হ্যাঁ দেন, সমস্যা 01751। হ্যাঁ thank you ভাই, আসসালামু আলাইকুম। জাস্ট 15 মিনিট সময় লাগছে আসতে। আর ট্রিপে ভাড়া পাইছি 119 টাকা, কাস্টমার ডিসকাউন্ট ছিল 13 টাকা, Pathao পে করতে হয়েছে আমার 9 টাকা 17 পয়সা। তো এখন দেখা যাক এদিক থেকে কি ট্রিপ পাবো। ওই পারে গিয়ে দাঁড়াইতে হবে, এই পারে দাঁড়ানো যাবে না। ওরে রে, এনে দেই বাইকের অভাব। যাক আমি একটু দূরেই দাঁড়াই, দেখি পরবর্তী ট্রিপটা কোন সময় পাই। ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন, আমি পরবর্তী ট্রিপটা নিয়ে তারপরে ব্যাক করতেছি। দেখেন সেই যে লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 6:30, আর এখন বাজতেছে 7:10, পুরা 40 মিনিট পার হয়ে গেছে। আমি 15 মিনিটের মতো বসেছিলাম, তারপরে আইসা গোলাপবাগ বসলাম, তারপরে দেখি যে না কাজ হয় না, তারপরে আস্তে আস্তে চলে আসলাম খিলগাঁও রেলগেট এখানে। তো এখন অবশেষে একটা ট্রিপ ঢুকলো আমার পাঠাওতে। আর ভাই আছে এই যে খিলগাঁও পুলিশ ফাইটার এখানে, এই যে সামনেই, আমার এখান থেকে 1 মিনিটের রাস্তা। তবে ট্রিপটা নিয়ে যাইতেছি সেই আবার শনি আখড়া, এটার মাধ্যমে আমার 25টা ট্রিপ কমপ্লিট হয়ে যাবে। তো আমি এই যাত্রীকে আগে পিক আপ করি। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, সেই 40 মিনিট অপেক্ষা করার পরে এখন আমার সেই কাঙ্ক্ষিত ট্রিপ 25 নাম্বার ট্রিপটা আমি নিয়ে যাচ্ছি শনি আখড়া। এটা ভাড়া দেখাইছিল 138 টাকা। তো দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। 124 টাকা। ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপটা নিয়ে আসতে সময় লাগছে 18 মিনিট পুরা। 12-র সময় রওনা দিয়েছিলাম আর নিয়ে আসছি এখন বাজে 30। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার কিন্তু 25টা ট্রিপ কমপ্লিট। এই যে 500 টাকা আমি বোনাস পেয়ে গেছি। যদি আর 10টা ট্রিপ দিতে পারি আজকে দিন এবং কালকে দিনের মধ্যে, তাহলেই 1200 টাকা বোনাস। তো ঠিক আছে, চলেন যাই আগে ওই পারে গিয়া দাঁড়াই, তারপরে দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। 7:30 বাজে অলরেডি। দেখেন ওই যে লাস্ট ট্রিপ নামাই দিছি শনি আখড়া, তারপরে এই পাশে আইসা দাঁড়াইছি, দাঁড়ানোর পরে পাঠাতে আবার একটা রিকোয়েস্ট পাইছি 10 মিনিট পরে, ঠিক এখন 7:40 বাজে। তো ভাই যাবে মহাখালী বাস স্ট্যান্ড। এই ট্রিপে ভাড়া দেখাইছে 260 টাকা, দূরত্ব হয়েছে প্রায় 12 কিলোমিটার। তো এই যে ভাই আছে রায়েরবাগ, এই যাত্রী ছাউনিটার এখানে। আমি এদিক থেকে উল্টাই আসলাম সকালবেলা, সেই কারণে উল্টাই চলে আসছি। এই মনে হয় ভাই নাকি? ভাই কি পাঠাতে কল দিচ্ছেন নাকি? তো আমি দুঃখিত ভাই, আসলে উল্টা আসা ছাড়া কিছু উপায় ছিল না আমার এখান থেকে। আসসালামু আলাইকুম। আর একটি ট্রিপ নিয়ে রওনা দিলাম এখন মহাখালীর উদ্দেশ্যে। তো দেখা যাক কত মিনিট সময় লাগে। 7:42 বাজে এখন বর্তমানে। তো ঠিক আছে, চলেন যাই দেখি কতক্ষণ লাগে যাইতে আর কত টাকা ভাড়া পাই গিয়া।
Thank you ভাই।
Welcome ভাই। 182 টাকা আসছে।
হ্যাঁ 90 রাখেন।
ঠিক আছে ভাই, thank you. দেখেন ভিউয়ার্স, একদম ঠিক 8টা বাজে, 18 মিনিট সময় লাগছে আসতে রায়েরবাগ থেকে এখানে। আর ভাড়া পাইছি 182 টাকা, ভাইয়ের ডিসকাউন্ট ছিল 25 টাকা, Pathao কমিশন নিয়েছে 20 টাকা, কিন্তু আমার পে করতে নাই, Pathao উল্টা আরও আমাকে 1.5 টাকা পে করছে। এটার মাধ্যমে কিন্তু আমার আজকে দিনের 4টা ট্রিপ কমপ্লিট হয়ে গেল। এখন মহাখালী স্থানের দিকে যাই, দেখি এদিক থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা অ্যাপসে অথবা কন্টাক্টে। তো ঠিক আছে, 8টা বাজে, দেখি এরপরে পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। দেখেন 8টা 5 বাজে, ঠিক 5 মিনিট পরে আবার একটা পাঠাতে রিকোয়েস্ট পাইছি, অনেক বড় রিকোয়েস্ট, এটাও 180 টাকা। এটার ভাড়া যাবে হচ্ছে মিরপুর, আর উনি আছে আমার থেকে 800 মিটার দূরে। এটা আবার একটা মেয়ে যাত্রী, তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি। তো ভিউয়ার্স, আজকের দিনের পঞ্চম ট্রিপটা নিলাম নাখালপাড়া থেকে, আর যাচ্ছি হচ্ছে মিরপুর। গুগল ম্যাপ দেখাইতেছে 18 মিনিট সময় লাগবে, 7.5 কিলোমিটার রাস্তা। আগের বারের 11 কিলো রাস্তার থেকে এবারকার 7 কিলো রাস্তা যাইতে সময় লাগবে বেশি। রাস্তায় একটু জ্যাম হইতে পারে অথবা রাস্তা খারাপ তার জন্য। তো ঠিক আছে, চলেন যাই, যাত্রীকে নামাই দিই। 162 টাকা, ঠিক আছে, thank you. Viewers, এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে 14 মিনিট। 8টা 14-তে রওনা দিয়েছিলাম, 8টা 28 এসে নামাই দিয়েছি। আর এই ট্রিপে ভাড়া পাইছি 177 টাকা। আমি কাস্টমার ডিসকাউন্ট ছিল 18 টাকা, Pathao কমিশন নিছে 8 টাকা। তো এটাতেও Pathao আমাকে 6 টাকা 19 পয়সা পে করছে। আর এটা একটা লাইক দেই, আপু ডেস্টিনেশন দিছিল ওনার কাঁচা বাজার 2 নাম্বার, তো উনি 2 নাম্বার স্থানেই নামছে। আজকে আমাকে তেল নিতে হবে, এতদিন তেল নেওয়ার কোনো প্যারা ছিল না, ঈদের আগে টাঙ্কিটা ফুল লোড ছিল এই জন্য। তো দেখা যাক এরপরে পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই, অ্যাপসে পাই নাকি কন্টাক্টে পাই। আমি চাই অ্যাপসেই আসুক, সমস্যা নাই আমার কোনো, কারণ অ্যাপসে যত ট্রিপ আসবে আমার ততই ভালো। যদি আমি আজকে দিনের মধ্যে আমার ওই টার্গেটটা পূরণ করতে পারি তাহলে তো আরো বেশি ভালো। অলরেডি সকাল 8টা 30 বাজে। দেখেন ভিউয়ার্স, লাস্ট ট্রিপ নামাই দিয়েছি তখন বাজে 8টা 30, আর এখন বাজতেছে 8টা 45। আজকের দিনের প্রথম কন্টাক্ট একটা ট্রিপ পাইলাম, ওইখানে দাঁড়াই। এই ট্রিপটা হচ্ছে যাচ্ছে একটু দূরে এয়ারপোর্ট, ওইদিকে গেলে তো ট্রিপ পাওয়া মুশকিল। চলেন দেখা যাক, আল্লাহ ভরসা, যা আছে ভাগ্যে। তো চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিই। না না, আমি খুলে দেব। ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে 22 মিনিট। ওখান থেকে রওনা দিয়েছিলাম 8টা 45-এ, আর এখন বাজে 9টা 7। একটু সময় বেশি লাগার কারণ হচ্ছে আমি আবার তেল নিছি, তাই একটু সময় বেশি লাগছে। কয় কিলো হয়েছে দেখেন, 13 কিলো। 13 কিলোতে 220 টাকা। এখন অবশ্য আমাকে সব থেকে বড় একটা চ্যালেঞ্জ নিতে হবে। আমি এখন এদিকে যাচ্ছি জসিমউদ্দিন থেকে ইউটার্ন নিব। তো এর মধ্যে যদি পাঠাতে রিকোয়েস্ট আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না আসে তাহলে আমি এয়ারপোর্ট আইসা 5-10 মিনিট হয়তো অপেক্ষা করবো, এরপরে আল্লাহর নাম নিয়ে সোজা ঢাকার মধ্যে ঢুকবো। কারণ এদিকে থাকাটাই হচ্ছে সময় নষ্ট আর কি, সোজা কথা। কারণ এদিকে এই টাইমে ট্রিপ পাওয়া না বললেই চলে, যদিও কন্টাক্টে একটা দুইটা পাওয়া যাইতে পারে কপাল গুনে। তাও ঘড়িতে সময় এখন 9টা 10। দেখা যাক আমি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। 96 টাকা, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন আসতে সময় লাগছে মাত্র 11 মিনিট, ভাড়া পাইছি 96 টাকা। এই ট্রিপে আমার income হয়েছে 105 টাকা, Pathao নিচে 5.5 টাকা, কাস্টমারের ডিসকাউন্ট ছিল 17 টাকা। লাইক দিতে হবে কারণ আমার লাকি কাস্টমার। আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে তারপরে এয়ারপোর্ট থেকে আইসা এই বসুন্ধরার মধ্যে ঢুকছি, পুরা 1.5 ঘন্টা। এখন আর এদিকে বসবো না, এখন এদিক থেকে আমি ঢুকবো আফতাবনগরের ভিতরে। যদি ট্রিপ পাই তাহলে আফতাবনগরের ভিতর থেকেই পাবো। তো ঠিক আছে, 10টা 57 বাজে, ধরেন 11টাই বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। দেখেন আফতাবনগরের ভিতরে ঢুকছি তখন বাজে 11টা বাজতে 3 মিনিট বাকি ছিল, তো এখন বাজে 11টা 6 আর ওই 3 9, তার মানে 9 মিনিট পরে এখন বড় একটা ট্রিপ পাইছি পাঠাওতে। আবার ট্রিপটা হচ্ছে কল্যাণপুর যাবে, 231 টাকা ভাড়া দেখাইছে, 13 কিলো রাস্তা। সব থেকে ভালো বিষয় কি জানেন, Pathao কিন্তু আমার থেকে এখন কমিশন নেবে মাত্র 1% করে। তো এটাই হচ্ছে আমার এখন বেনিফিট পাঠাওতে। এই জিনিসটাই সব থেকে ভালো যে কোনো রকমে যদি 6টা ট্রিপ আপনি কমপ্লিট করতে পারেন, তারপর থেকেই আপনার থেকে 1% করে কমিশন নেবে। তো চলেন যাই আগে এই যাত্রীকে পিক আপ করি। দেখেন ভিউয়ার্স, ফাইনালি যাত্রীকে পিক আপ করতে পারছি। যাত্রী আমাকে অনেকটা টাইম ওয়েট করাইছে, যাত্রীর কাছে আসতে আমার সময় লাগছে মাত্র 2 মিনিট। আসলে যেই টাইমটা আমি রিকোয়েস্ট পাওয়ার জন্য অপেক্ষা করতাম সেই টাইমটা যাত্রী আমাকে অপেক্ষা করাইছে। সমস্যা নেই, তারপরও অবশেষে যে পাইছি তাকে, এটাই বড়। কারণ আফতাবনগরের ভিতরে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কিছু মানুষ আছে যারা এখান থেকে রিকোয়েস্ট দেয়, তারপরে কিছুক্ষণ ঘুরায়, ঘোরানোর পরে আর বলে যে আপনি উল্টাপাল্টা রাস্তা চেনেন না কিছু না, পরে এটা বইলা ক্যান্সেল করে দেয়। এই কাজটা আমার সাথেও অনেকবার হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো চলেন যাই আগে যাত্রীকে নামাই দিই। 20 টাকা ভাঙতে হবে। দেখেন এই ট্রিপটা নিয়ে আসতে সময় লাগছে মাত্র 17 মিনিট, আর ভাড়া পাইছি 218 টাকা। যাত্রীর ডিসকাউন্ট ছিল 25 টাকা, আমি ওয়েটিং চার্জ পাইছি ওই যে আমাকে অত টাইম ওয়েট করেছে সেই জন্য পাইছি 11 টাকা 83 পয়সা। তো মোট এই ট্রিপে আমার income 238 টাকা, Pathao আমাকে পে করছে 19.5 টাকা, আর Pathao কমিশন নিয়েছে দেখেন 2 টাকা 40 পয়সা। তো এই ট্রিপের মধ্য দিয়ে আমার 1000 টাকা পাঠাওতে কমপ্লিট হয়ে গেছে। তো এই পাশে দাঁড়াবো না, যাবো ওই পাশে, যদি না পাই তাহলে আস্তে আস্তে সামনের দিকে চলে যাব, কলেজ গেট দিয়ে মোহাম্মদপুরের ভিতরে ঢুকে যাব। দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। 11টা 38 বাজে। ভিউয়ার্স দেখেন ওই যে লাস্ট ট্রিপ নামাইতেছিলাম তখন বাজে 11টা 38, আর এখন বাজে 12টা 12। তো ওখান থেকে আইসা আমি মোহাম্মদপুরে ঈদগাহ মাঠের ওইখানে বসছিলাম অনেক টাইম, তারপরে সেখান থেকে ভিতর দিয়ে আবার চলে আসলাম এই যে চানমিয়া হাউজিং এর গেটের দিকে। তো অবশেষে এখন একটা ট্রিপ পাইলাম, এই যে ভাই এখানে দাঁড়ানো। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই। তো অবশেষে বাইরে পিক আপ করলাম, এখন 12টা 13 বাজে। গুগল ম্যাপ দেখাইতেছে 18 মিনিট সময় লাগবে, 6.5 কিলো রাস্তা। আমি অবশ্য এখন বাসায় চলে যেতে চাইছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, ভাবছি যে এখন বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটা ঘুম দিব, তারপর আবার বিকালের দিকে বের হবো। এই চিন্তা করে bike টা মাত্র এখান থেকে ঘুরাইলাম, এর মধ্যেই ট্রিপটা ঢুকছে। পরে চিন্তা করলাম যে যেহেতু ট্রিপ ঢুকছে তাহলে নিয়েই যাই, ট্রিপ ক্যান্সেল করা যাবে না। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি এই যে 3 দিন আগে রাইড শেয়ার করা শুরু করছি, তখন পাঠাওতে আমার রেটিং ছিল 4.88। আর এত কষ্ট করে এত ট্রিপ দেওয়ার পরেও পাঠাওতে এখন আমার রেটিং কত শুনবেন, 4.80, মানে 8 কইমা গেছে আমার। আসলে এই জিনিসটা খারাপ লাগে যে কত কষ্ট করার পরেও যদি রেটিংটা কইমা যায় তাহলে সত্যিই খুব খারাপ লাগে। আপনাদেরকে ট্রিপ নামাইয়া দেখাইতেছি রেটিং কত আমার এখন বর্তমানে। ভাই একটা আবার সিগারেট খাবে তাই একটু দাঁড়াইতে বলছে, তো ঠিক আছে দেখি আমি এই ট্রিপ নিয়ে যাই, তারপরে আবার কত টাইমে অপেক্ষা করতে হয়। অলরেডি কিন্তু একবার 1.5 ঘন্টা, একবার 40 মিনিট, আর একবার এখন 32 মিনিট অপেক্ষা করা হয়ে গেছে। তো দেখি এরপরে আবার কতক্ষণ অপেক্ষা করতে হয় মিরপুর গিয়া। ঠিক আছে, thank you ভাই। দেখেন আসতে সময় লাগছে মাত্র 14 মিনিট, ভাড়া পাইছি 117 টাকা, কিন্তু ভাই আমারে 20 টাকা দিছে। ভাইয়ের ডিসকাউন্ট ছিল 20 টাকা, পাঠাওরে পে করছি 1 টাকা 35 পয়সা, কিন্তু এই ট্রিপে আমার income হচ্ছে 134 টাকা। এখন দেখেন আপনাদেরকে দেখাই জিনিসটা, দেখেন আজকেও কয়টা ট্রিপ দিলাম, 9টা রিকোয়েস্ট আসছে, 9টার মধ্যে একটা ধরতে পারিনি, সেটা গতকালকে রাতে গেছে ওটা। আর এর মধ্যে 8টা ট্রিপ আজকে দিছি, সকাল থেকে 8 ট্রিপে 8টাই কমপ্লিট। আর এই যে দেখেন 4.80, এখানে যেদিন থেকে আমি রাইড শুরু করছি ঈদের আগের দিন, তো সেই থেকে আমার ছিল 8.88। তো জানি না পাঠাও কি জন্য এমন করতেছে আমার সাথে, আবার ট্রিপও দিতেছে আমার। এখন মিরপুর 1 নম্বর সনি হলের এখানে আছে, উল্টো পাশে সনি হলটা ঠিক ওই পাশে, সনি হলের সামনে গিয়ে দাঁড়াই, দেখি আবার পরবর্তী ট্রিপটা কখন নিতে পারি। তো পরবর্তী ট্রিপ নিয়ে তারপরে ব্যাক করতেছি।